মডেল স্কুল কেন্দ্র। সকাল থেকেই এই কেন্দ্রের সামনেই মহড়া দিচ্ছেন আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী কনককান্তি দাসের লোকজন। ভোটারদের কেন্দ্রে ঢুকতে রীতিমতো বাধা দিচ্ছেন তারা। বাধার মুখে ফিরে আসা এই ভোটার মুখ খোলার সাহস পাচ্ছিলেন না।
কি বলছে, ভোট দিতে দিল? কারণ কারণ কি কি বলতেছে, কি হুমকি দামকি দিচ্ছে?
ঢুকতে যাওয়া যাবে না। আপনারা ওখান থেকে আপনারা দাঁড়িয়ে থাকেন সারাদিন।
সদর উপজেলার বিএনপি সমর্থিত চেয়ারম্যান প্রার্থী আব্দুল আলিমের পোলিং এজেন্ট মিলন, তাকে কেন্দ্র থেকে নিয়ে গিয়ে মারধর করা হয় এবং পরে আবার তিনি ফিরে আসেন।
আপনার কাগজপত্র কোথায়?
আমার কাগজপত্র ওরা ছিনিয়ে নিয়েছে এবং ধারালো অস্ত্র দিয়ে আমারে হিট করতে গেছে। আমি দৌড়ায় নিজের জান বাঁচানোর জন্য আমি হচ্ছে ওগুলো দিয়ে আমি পালাইছি।
এরপর আবারও আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীর পক্ষের লোকেরা মিলনকে কেন্দ্র থেকে বের করে দিতে বলে।
বলেন তো ব্যাপারটা কি?
হ্যাঁ, ব্যাপারটা ওইটাই, ও আমার ভাই হ্যাঁ, মিলন ডিস্টার্ব করছে।
মিলন কি ডিস্টার্ব করছে?
বিএনপির হচ্ছে যে মনে করেন যে জায়গার সন্ত্রাসী। ঠিক আছে, বলতে চাচ্ছি যে ওর বের করে দিতে হবে।
আচ্ছা, এখন কি আপনারা কি বলতেছেন?
এর কিছুক্ষণ পরেই আসলো পুলিশ। তাদের কথা মতো বিএনপি সমর্থিত প্রার্থীর পোলিং এজেন্ট ওই মিলনকে কেন্দ্র থেকে আটক করে নিয়ে যায় পুলিশ।
ওই যে মিলনকে যে বের করে নিয়ে গেলেন কি কারণে?
আর ঘুরে আসতেছি আমি। ওর বিরুদ্ধে মামলা আছে, মামলা কারণে সে মামলা এই জন্য আসামি।
এটা আপনি কি যৌক্তিক মনে করেন, এই যে কেন্দ্র থেকে পোলিং এজেন্ট নিয়ে চলে যাচ্ছেন?
নির্বাচন বিধি লঙ্ঘন কোনো কিছু করি নাই, এটা
আর আপনার সামনে যে এখানে যে ভোটারদেরকে ঘুরিয়ে দিচ্ছে, দেখছেন কি আপনি?
না, এটা দেখি নাই, এই ধরনের কোনো ঘটনা এখানে ঘটে নাই।